আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই সিজনিং এর ব্যাপারটা এটা অনেকেই জানতে চান যে ভাই সিজনিংটা কিভাবে করেন। এটা হচ্ছে আমার ঢাকার চেম্বার। এটা আপনার হচ্ছে এই চেম্বারে একশো ষাট সিএফটি মতো কাঠ আটে, অর্থাৎ এক চেম্বারে আপনার প্রায় পঞ্চাশটা পাল্লা সিজনিং করা যায় কাঠ। আর কুষ্টিয়ার যে চেম্বারটা ওইটা তিনশো আশি সিএফটি কাঠ, ওইখানে প্রায় আপনার একশো দশ পিস পনেরো পিস পাল্লার কাঠ সিজনিং হয়। কুষ্টিয়াটা আমি অনেক বড় করে করেছি। তো ঢাকার এটা হচ্ছে চাইলে এখান থেকে চেঞ্জ করে নেওয়া যায়, যেহেতু ভাড়ার জায়গা কারখানা, এই জন্য এটা ছোট করে বক্স করে করছিলাম। তো কাঠগুলা আমরা যেভাবে সাজাই দেখেন, এখানে হচ্ছে এই এখানে এক ইঞ্চি করে গ্যাপ আছে, মাঝখানে বিট দিয়ে আমরা একবারে নিচের থেকে, যে নিচের গুলো হচ্ছে বাজু, উপরে হচ্ছে ফুল শাড়ি কাঠ, যেগুলো হচ্ছে একবারে একশো পার্সেন্ট শাড়ি কাঠ। তো অনেকেই গ্রামের মিস্ত্রি বলে যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ কি সিজনিং করা লাগে, আপনার কাঠ বার্মাটিক সেগুন হলে ওইটাও সিজনিং করতে হয়। তো এগুলো আমরা এভাবে দেখেন একবারে উপর পর্যন্ত সাজায় দিই, সাজায় একবারে এরকম সাজায় দিই যাতে হাওয়াটা, এবং এখানেও দেখেন ফাঁক রাখি। তো আমরা হচ্ছে লাকড়ির মাধ্যমে একটা তাপ তৈরি করি, একটা লোহার প্লেট গরম হয়, ওই গরম তাপটা আমরা হচ্ছে ব্লোয়ারের মাধ্যমে এই তাপটা আমরা এই ঘরের মধ্যে নিয়ে আসি। নিয়ে আসার পরে এই পাশে দুইটা মোটর আছে, এই মোটর দিয়ে আমরা এখানে হাওয়াটা সার্কুলার করি। তো হাওয়াটা সার্কুলার করি, নিচের থেকে আরেকটা মোটর আছে, ও টেনে আবার চুলায় ওই হাওয়াটা দেয়। তো এই যে একটা সার্কুলেশন, এয়ার সার্কুলেশন যেটা, তো এরকম ওই যে হাওয়াটা এরকম ঘুরে, এই গরম হাওয়াটা যখন ঘুরে তখন এই প্রতিটা গ্যাপে গ্যাপে হাওয়াটা যায় এবং কাঠগুলো সম্পূর্ণরূপে শুকায় যায়। প্রথম অবস্থায় যে এখন যে কাঠগুলো আপনার শুকাচ্ছে এ দেওয়া হচ্ছে, এই কাঠগুলোর আপনার ময়েশ্চার লেভেল আছে চল্লিশ উনচল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম আছে। তো এগুলা আমরা কি করি, এটার ময়েশ্চার লেভেলটা আমরা যখন এটা আট দিন নয় দিন দশ দিন এরকম চালানোর পরে আমরা বের করে ফেলি, দুইটা তিনটা কাঠ বের করে ফেলি, বের করে একদিন রেখে দিই, রেখে দিয়ে ওইটা আবার আমরা মাপি। তো মাপার পরে ওইটার ময়েশ্চার লেভেল নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট এরকম আসলে আমরা কাঠগুলো বের করে ফেলি। কারণ হচ্ছে বাংলাদেশে আপনার এভারেজ যে বাতাসের জলীয় অংশের পরিমাণ এটা শতকরা বারো ভাগ, বারো ভাগের নিচে যদি নিয়ে আসা যায় তাহলে এখানে সিজনিংটা করার কারণে দুইটা কাজ হবে, যে কাঠটা জয়েন্ট গুলা ফাটবে না, মানে কাঠগুলা যেহেতু শুকানো শুকানো কাঠ আপনি যখন আঠা দিবেন তখন জয়েন্ট গুলা ফাটবে না। তবে এই কাঠগুলা আপনারা নিয়ে যদি বার্নিশ না করে ফিটিং করেন, এই ক্ষেত্রে যদি সাত আট দিন একটানা বৃষ্টি হয় তখন টাইট হয়ে যেতে পারে। কেন টাইট হয়ে যেতে পারে? সেটা হচ্ছে যে কাঠগুলো একবারে শুকনা, এটা আপনি আলগা অবস্থায় রাখলে ও বাতাস থেকে কিন্তু রসটা নিতে পারবে। তো যখন নিতে পারবে তখন আপনার বৃষ্টির সময় বাতাসে তো আর্দ্রতাটা, পানির পরিমাণটা বেশি থাকবে, তখন দেখা যায় ও হালকা একটু টাইট হয়ে গেছে। তো আমরা অনেক সময় বলি ভাই দরজা টাইট হয়ে গেছে। তো আমরা যখন বার্নিশ না করে এগুলো ফিটিং করে দীর্ঘদিন ব্যবহার করি তখন এই সমস্যাটা দেখা যায়। কিন্তু যদি আমরা এটা আবার বার্নিশ করে ফেলি তাহলে কাঠের কোষগুলো বন্ধ হয়ে যায়, তখন আবার ও এই বড় হইতে পারে না, তখন জিনিসটা আরো ভালো থাকে। তো আমি এগুলো যেহেতু একশো পার্সেন্ট শাড়ি বিক্রি করি ন্যাচারাল, তো আপনারা এগুলো নিয়ে যাওয়ার পরে বার্নিশ করে ফেলবেন। বার্নিশ করে ফেললে পরে কাঠগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং একটা পাল্লার কাঠ এই সিজনিং করতে আমাদের প্রায় এক হাজার টাকার মতো খরচ হয়। যেহেতু যদি কেউ সিজনিং না করে সেই ক্ষেত্রে ওনারা চাইলে আমাদের থেকে এক হাজার টাকা পনেরোশো টাকা কমে বিক্রি করতে পারে, কারণ এই খরচটা ওনাদের করতে হয় না। এখানে আপনার লাকড়ি পুড়াইতে হয়, এখানে আপনার কারেন্ট বিল আসে, এখানে মানে মনে করেন যে দুইটা লোক সবসময় রাখা লাগে, তো সবকিছু মিলাই একটা খরচ হয়। তো আমরা কাজগুলো কিন্তু এভাবে করি। কুষ্টিয়াতে আরো বড় করে করা আছে, কুষ্টিয়ার ভিডিওটা আমি দেখাবো। তো এই ছিল আজকে সিজনিং এর বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।